বাঙালির বারো মাসে তেরো পার্বণ, কোনো না কোনো পুজো আচ্ছা লেগেই থাকে। দরকার পড়ে বিভিন্ন মূর্তির। গ্রামেই ছিল অনেক পটুয়ার বাস। সেই পটুয়ারা দড়ি দিয়ে খড় বেঁধে কাঠামো তৈরি করে তার উপর কাদা মাটি লেপে বিভিন্ন রকমের মূর্তি বানায়। তার উপর চড়ে বিভিন্ন রং। ছোট্ট ছেলেটি ঘুরে বেড়ায় এই সব পটুয়াদের পাড়ায়। গভীর মনোযোগ সহকারে দেখে মূর্তি তৈরির কাজ। সৃষ্টির উল্লাসে জীবন তরঙ্গ প্রবাহিত হয় তার। ছোট থেকেই শিল্পী মন বিকশিত হয়েছিল তার এইভাবেই। বাড়িতে বসে রং তুলি নিয়ে ফুটিয়ে তোলার চেষ্টা চলত মনের কল্পনার। এই ছেলেটি একদিন ভারতের চিত্রকলাকে আন্তর্জাতিক স্তরে উন্নীত করেছিলেন। তিনি হলেন বিশিষ্ট চিত্রশিল্পী যামিনী রায়। আধুনিক চিত্রকলার অন্যতম পথিকৃৎ ছিলেন তিনি। বাংলার বিখ্যাত লোকচিত্র কালীঘাট পটচিত্র শিল্পকে বিশ্বনন্দিত করে তোলেন যামিনী রায়। বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামটি যেমন মেচা সন্দেশের জন্য বিখ্যাত, তেমনি এই মহান শিল্পীর জন্মস্থান হিসেবেও ইতিহাসের পাতায় নাম করে নিয়েছে। আঠেরোশো সাতাশি সালের এগারোই এপ্রিল পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার বেলিয়াতোড় গ্রামের এক মধ্যবিত্ত জমিদার পরিবারে যামিনী রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রামতারণ রায়, মাতার নাম নগেন্দ্রবালা দেবী। যশোরের রাজা প্রতাপাদিত্যের সঙ্গে তাদের পারিবারিক সম্পর্ক ছিল। তার পিতা রামতারণ রায় ছিলেন যথেষ্ট শৌখিন ও শিল্পী মনের মানুষ। তার ছবি আঁকার অভ্যাসও ছিল। পালা পার্বণ উপলক্ষে আলপনা ও ছবি তিনি নিজেই আঁকতেন। পুত্র যামিনী রায় উত্তরাধিকার সূত্রে পিতার এই শিল্প প্রতিভা পেয়েছিলেন। যামিনী রায়ের প্রাথমিক শিক্ষার সূত্রপাত গ্রামের পাঠশালাতেই হয়েছিল। পড়াশোনার ফাঁকে তিনি চলে যেতেন বাড়ির কাছের পটুয়া পাড়াতে। সেখানে একাগ্র চিত্তে পটুয়াদের পট আঁকার কলাকৌশল লক্ষ্য করতেন। কখনো তাকে দেখা যেত গ্রামের মৃৎশিল্পীদের বাড়িতে। এক মনে তাদের মূর্তি তৈরির কাজ দেখত। কখনো কাদামাটি নিয়ে নিজেই বসে পড়তো মাটির পুতুল, মাটির ঘোড়া প্রভৃতি তৈরি করতে। এভাবেই জন্ম নেয় ভবিষ্যতে সার্থক শিল্পী যামিনী রায়ের শিল্পী জীবন।
পুত্রের শিল্পের প্রতি আকর্ষণ তার পিতারও নজর এড়ায়নি। যামিনী রায়ের যখন ষোলো বছর বয়স তখন তার পিতা তাকে কলকাতায় গভর্নমেন্ট আর্ট কলেজে ভর্তি করে দেন। সেই সময় ওই প্রতিষ্ঠানের সহকারী অধ্যক্ষের দায়িত্বে ছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। যামিনী রায় ক্রমেই অবনীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় শিষ্য হয়ে উঠেছিলেন। এই কলেজ থেকে উনিশশো আট সালে ফাইন আর্টসে ডিপ্লোমা সম্পূর্ণ করেন যামিনী রায়। আর্ট স্কুলে গিলার্ডি সাহেবের কাছে তিনি পাশ্চাত্য রীতির অঙ্কন পদ্ধতি ও তেল রং ব্যবহারের মাধ্যমে আঁকা শিখতে লাগলেন এবং অল্প দিনের মধ্যেই দক্ষ হয়ে উঠলেন। সেই সময় পাশ্চাত্য রীতির চিত্রকলা তাকে বিশেষভাবে আকৃষ্ট করত। ইউরোপীয় প্রথায় তিনি ছবি দেখে কিংবা কোনো মডেল সামনে বসিয়ে এমন প্রতিকৃতি আঁকতেন যে তা জীবন্ত বলে মনে হতো। তার এই প্রতিভা বিস্মিত করে অবনীন্দ্রনাথ ঠাকুরকে। মহর্ষি দেবেন্দ্রনাথের একটি প্রতিকৃতি তিনি যামিনী রায়কে দিয়ে আঁকিয়েছিলেন। যামিনী রায় তার জীবনের প্রথম পুরস্কার তার ছাত্র জীবনেই পেয়েছিলেন। উনিশশো ছয় সালে সমাজ নামে একটি ছবি এঁকে তিনি এই পুরস্কার পান। বাঁকুড়ার জেলাশাসক তাকে পুরস্কার স্বরূপ একটি গিনি উপহার দিয়েছিলেন। আর্ট স্কুলের শিক্ষা সমাপ্ত হলে তিনি প্রবেশ করলেন কর্মজীবনে। এই সময়েই তিনি আনন্দময়ী দেবীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। বিবাহের পর আনন্দময়ী দেবী গ্রামের বাড়িতেই থাকতেন। পরে শিল্পী বাড়ি ভাড়া করে তাকে কলকাতায় নিয়ে যান। কর্মজীবনের শুরুর দিকে যামিনী রায় পাশ্চাত্য রীতিতে প্রকৃতির সৌন্দর্য রং তুলিতে ফুটিয়ে তুলেছিলেন, কিন্তু তার জনপ্রিয়তা ছিল প্রতিকৃতি অঙ্কনে। উনিশশো আঠেরো উনিশ সাল থেকে তার ছবি Indian Academy of Fine Arts পত্রিকায় প্রকাশিত হতে থাকে। প্রতিকৃতি এঁকে তার রোজগার বেশ ভালোই হতে লাগলো, কিন্তু শিল্পীর মন কেবলমাত্র প্রতিকৃতি এঁকে তৃপ্ত হতে পারেনি। শিল্পীর নিজস্ব সত্তা প্রকাশের উদ্দেশ্যে তিনি প্রতিকৃতি আঁকা বন্ধ করে দিলেন। শৈল্পিক সত্তা প্রকাশের উদ্দেশ্যে তিনি শুরু করলেন রং তুলি নিয়ে পরীক্ষা। তখন তার বয়স প্রায় চৌত্রিশ বছর হবে। স্বকীয় চিন্তাভাবনা নিয়ে লোকজীবনের ঐতিহ্যবাহী চৈত্র চিত্রশৈলীতে তিনি মগ্ন হলেন।
ফলে তার অর্থকরী পথ বন্ধ হয়ে গেল এবং একটি কঠিন বাস্তবের মুখোমুখি তাকে দাঁড়াতে হলো। শিল্পীর এই সংকটময় সময়ে অতি কষ্টে আধপেটা খেয়ে স্বামী স্ত্রীকে দিন কাটাতে হয়েছে। তবুও তার শিল্পী সত্তাকে তিনি বিসর্জন দেননি। উনিশশো একুশ থেকে উনিশশো চব্বিশ সালের মধ্যে যামিনী রায় সাঁওতাল আদিবাসীদের নিয়ে গবেষণা চালান এবং তাদের প্রতিদিনের জীবনচর্চাকে তিনি ফুটিয়ে তোলেন রং তুলির কারুকার্যে। তার সব ছবি দেশীয় উপাদান আর রঙে জীবন্ত হয়ে উঠত। উনিশশো ত্রিশ সাল থেকে কালীঘাটের পটশিল্পের দ্বারা অনুপ্রাণিত হয়ে তিনি পটশিল্পকে তার শিল্পচর্চার জন্য বেছে নেন। যামিনী রায় নিজেকে পটুয়া বলতেই বেশি পছন্দ করতেন, তাই তার ছবিও পটুয়া শৈলীর। উনিশশো আটত্রিশ সালে প্রথম তার ছবি কলকাতার রাস্তায় প্রদর্শিত হতে শুরু করে, যা ব্রিটিশ শাসিত ভারতে অন্য কোনো ভারতীয় শিল্পীর ক্ষেত্রে ঘটেনি। বাংলার লোকজন, পুতুল, শিশু, গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন জীবনের সুখ দুঃখ চিত্রায়িত হয়েছিল তার শৈল্পিক কল্পনায়। উনিশশো চল্লিশের দশকে সাধারণ ছাপোষা মধ্যবিত্ত বাঙালিরা তার ছবি কিনতে শুরু করেন। বিদেশের মাটিতেও তার ছবির কদর বাড়তে শুরু করে। উনিশশো ছেচল্লিশ সালে লন্ডনে ও উনিশশো তিপ্পান্ন সালে নিউ ইয়র্ক সিটিতে তার ছবির দুটি প্রদর্শনী অনুষ্ঠিত হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ভারতে আগত মার্কিন সেনা অফিসারেরা যামিনী রায়ের ছবি বেশ চড়া দামে কেনে, ফলে তার ছবির জনপ্রিয়তাও অনেকাংশে বেড়ে যায়। কালীঘাটের পটচিত্রের আদলে তিনি তৈরি করেন রামায়ণ কথা, সাঁওতাল জীবনযাপন, কৃষ্ণলীলা ইত্যাদি অনেকগুলি ছবি। তার কয়েকটি বিখ্যাত ছবির মধ্যে উল্লেখযোগ্য সাঁওতাল জননী, মা ও শিশু, গণেশ জননী, নৃত্যরত সাঁওতাল, যিশু, রাধাকৃষ্ণ ইত্যাদি। ভিক্টোরিয়া ও অ্যালবার্ট মিউজিয়াম সহ বেশ কিছু বিখ্যাত জায়গায় তার চিত্রকর্মগুলি আজও সংরক্ষিত আছে। একেবারে দেশীয় পদ্ধতিতে পটুয়াদের মতো ভূষো কালি, খড়িমাটি, বিভিন্ন লতাপাতার রস থেকে আহরিত রং তিনি ব্যবহার করতেন। লাঙ্গল হাতে চাষি, ঘরের বধূ, কীর্তন গায়ক, বংশীবাদক ক্লান্ত পথিক, নৃত্যরত তরুণী, বাঘ, বিড়াল, সাঁওতাল জনজীবন তার তুলির ছোঁয়ায় প্রাণ পেয়েছিল।
উনিশশো চৌত্রিশ সালে প্রথম ভাইসরয় স্বর্ণপদকে ভূষিত হন যামিনী রায়। উনিশশো চুয়ান্ন সালে পদ্মভূষণ উপাধিতে সম্মানিত হন তিনি। উনিশশো পঞ্চান্ন সালে ললিতকলা একাডেমির সদস্য পদ দেওয়া হয় তাকে। যামিনী রায় সর্বপ্রথম এই সম্মান লাভ করেন। এটি চারুশিল্পের সর্বশ্রেষ্ঠ সম্মান। উনিশশো ছাপ্পান্ন সালে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পান। দু হাজার তেরো সাল থেকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের শিক্ষা দপ্তর যামিনী রায় পুরস্কার চালু করেন। উনিশশো ছিয়াশি সালে শিল্পীর জন্মস্থান বেলিয়াতোড় গ্রামে তার নামে স্থাপিত হয়েছে যামিনী রায় কলেজ। আজীবন শিল্পের সাধক যামিনী রায় ব্যক্তিগত জীবনে ছিলেন রাশভারী ও ব্যক্তিত্ব সম্পন্ন প্রকৃতির। তার জীবনযাত্রা ছিল সহজ, সরল ও অনাড়ম্বর। সাধারণ সাদা মোটা কাপড়ের একটা ফতুয়া পাঞ্জাবি আর থান ধুতি, এই ছিল তার পোশাক। শিল্পকর্মে তিনি যেমন ফুটিয়ে তুলতেন সহজ সরল অথচ অসামান্য গ্রামীণ জীবনের চিত্র, নিজের চরিত্রের দিক থেকেও তিনি ছিলেন একজন সহজ সরল খাঁটি মানুষ। সারা জীবন তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। জীবনের শেষ দিন পর্যন্ত ছবি এঁকে গেছেন। উনিশশো বাহাত্তর সালের চব্বিশে এপ্রিল পঁচাশি বছর বয়সে এই মহান শিল্পীর জীবনাবসান হয়। ধন্যবাদ বন্ধুরা, আপনারা শুনলেন মহান শিল্পী যামিনী রায়ের জীবন কাহিনী। যদি ভালো লাগে ভিডিওটি একটু লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।